أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبلكم مستهم البأساء والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب।
আল্লাহ তাআলা বলেন, তোমরা কি মনে করছো যে তোমরা এমনিতেই জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের পূর্বে যারা অতিবাহিত হয়ে গেছে তাদের অবস্থা এখনও তোমাদের উপর আসেনি। তাদেরকে তো দুঃখ, কষ্ট, অর্থ সংকট স্পর্শ করেছিল এবং তারা ভয়ে আতঙ্কে প্রকম্পিত হয়েছিল। এমনকি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথে থাকা ইমানদারেরাও বলেছিল যে কখন আল্লাহ তাআলার সাহায্য আসবে। আল্লাহ তাআলা তাদেরকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন যে তোমরা জেনে রাখো, আল্লাহ তাআলার সাহায্য খুবই নিকটে। আল কোরআন সূরাতুল বাকারাহ আয়াত 214।